আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। AM life blog থেকে প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতেই তো পাচ্ছেন কোথায়, এদের পিছনে একটা টিভি আছে, মানে সেই হোটেলেই, যেই হোটেলে আমরা এসে উঠছি। তো সকালে তো খুবই টায়ার্ড ছিলাম, এর জন্য কোনো কিছুই আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারণ আমি বাস থেকে নামার পর শরীরটাও তেমন একটা ভালো ছিল না। আর এইটাই আমার ফার্স্ট জার্নি, মানে দূরের কোনো পথে। আসার পর খুবই ক্লান্ত ছিলাম, নাস্তা টাস্তা করলাম, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। নাস্তা টাস্তা করার পর একটু ঘুমাইছিলাম, বাচ্চা কাচ্চাদেরও ঘুম পাড়াইছি। ঘুম পাড়ানোর পর 12টার দিকে, এমনই একটার দিকে ঘুম থেকে উঠছি। ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়েছি। এখন যে আপুদের বাসায় যাব, তারা ফোন দিছিল, তো তখন আমরা ঘুমাইছিলাম, এখন বলছি যে যাবো, এর জন্য রেডি হয়েছি, বাচ্চাদেরও রেডি করাই দিছি। তো চলেন, আর এই ভিডিও পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই ভিডিওতে অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করব, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আর যদি না পারি কিছু করার নাই, কারণ হঠাৎ এক জায়গায় যাব, পরিস্থিতি বুঝে সবকিছুই শেয়ার করতে হবে আপনাদের মাঝে। আর যদি না পারি কিছু করার নাই, যতটুকু পারবো শেয়ার করবো আপনাদের মাঝে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভিডিওর পাশে থাকবেন। এই যে দেখাচ্ছি আপনাদের ভাইয়াকে, এই যে আপনাদের ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকালবেলা আসি, খুবই টায়ার্ড ছিলাম, শুয়ে আসছিলাম, এখন দেখা যায় উঠছি, উঠে এখন একটু বাইরে যাব আপনার ভাবির নিয়ে একটু ঘোরাঘুরি করবো। নতুন জায়গা, কোনো কিছুই চিনি না আমরা দুইজন, তারপরে চেষ্টা করবো যতটুকু পারি ঘোরাঘুরি করার। তো আবার চেষ্টাও করবো যে আজকে রাতের ভিতরে চলে যাওয়ার। তো অচেনা জায়গা ভালো লাগতেছে না, মানে মানে আনিজি আনিজি লাগতেছে।
কারণ মানে অচেনা জায়গা তো ভালো লাগতেছে না। চাইছিলাম মানে আজকে রাতটা থাকবো, তারপর কালকে সকালের দিকে যাব, কিন্তু দেখা যায় যে ভালো লাগতেছে না মনটা, তেমন একটা ঘুমও আসে না এখানে। দেখা যায় ঘুম আসলে শরীরটা খুবই খারাপ হয়ে যাবে।
আসলে একটা জিনিস চিন্তা করবেন, আপনারা দেখবেন আপনারা আপনার নিজের বাসা ছাড়া আরেকজনের জায়গায় গেলে বা আরেক জায়গায় গেলে আপনারা কিন্তু ঘুমাইতে পারবেন না, আপনাদের ঘুম আসবে না। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, সারা রাত কিন্তু জাগনা, আমরা দুজন জাগনা ছিলাম। ছেলে বমি করছে, মেয়ে অসুস্থ ছিল, মানে শুয়েছিল, তো তা আমরা দুজন কিন্তু জাগনা, কিন্তু সকালে যে ঘুমাবো ওই ঘুমটা নাই। তো এখন চিন্তা করলাম যে একটু ঘোরাঘুরি করে
তারপর বাসার দিকে যাওয়া যাক। আর বাসের মানে ওইবার তো বাসওয়ালা ঠকাই দিচ্ছে, এবার দেখি যে ভালো একটা ইয়া পাওয়া যায় কিনা।
হ্যাঁ বাসে যাইতে পারে কিনা, মানে যেটাই যাই ওটাই আপনাদের মাঝে শেয়ার করবো যে টিকিট কোনটায় কাটলাম, কোনটায় যাইতেছি। তো
তো এখন ওইখানে আপুদের বাসায় যাব, তারপর দেখা যায় তাদের বাসা থেকে বিকাল দিকে বের হব। বের হয়ে আমরা একটু বাস কাউন্টারের ওখানে যাব, আবার হালকা পাতলা একটু ঘোরাঘুরি করবো, সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আর দেখি ভালো একটা সিট পাই কিনা। ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে একটা ভালো সিট পেয়ে যাই, বাচ্চাদের নিয়ে যাতে সুন্দরভাবে যেতে পারি।
তো চলেন, দেরি হয়ে যাইতেছে, বাইরে যাই, বাইরে থেকে এসে তারপর বাদ বাকি আপনাদের মাঝে যা যা করবো সবই শেয়ার করবো।
এটাই।
তো চলেন। এই যে আপনার ভাবি ড্রেসিং রেডি হইতেছে,
রেডি হয়ে নিছি। দেখেন আমার কি সুন্দর একটা ড্রেসিং টেবিল হয়ে গেছে।
তো রেডি হইতেছে, বাইরে যাব।
হোটেলটা খুব সুন্দর, মানে আমাদের হ্যাঁ পরিবেশটা খুব ভালো, আর ছোটখাটোর মধ্যে আমাদের জন্য ভালোই হয়েছে।
পরিবেশটা খুব ভালো,
তো চলেন রেডি তো হয়ে নিছি,
তো এখন বাইরে যাওয়া যাক।
বাইরে যাওয়া যাক।
এই যে বাইরে হইতেছে, এটা হলো পুরো হোটেলের ইয়াটা। এই এখানে রুম আছে। বাইরে খুব রোদ পড়ছে আজকে।
হ্যাঁ খুবই গরম,
এটা হলো গেস্ট রুম। সকালে আসছি তো আপনাদের দেখাইতে পারিনি। ধাক্কা দাও। যাও যান বাইরে। নামো, আমি নামতাছি তো, তুমি এদিকে দাঁড়াও। তো আমরা হলো সিএনজি নিছি, সিএনজি নিয়ে এখন ঘুরতেছি।
আর এই যে সিএনজি নিছি, সিএনজি নিয়ে একটু ঘুরতেছি, আর ঘোরার পাশাপাশি যাবো এখন কোথায় যাবো?
দেখি কাউন্টারে যাই, দেখি ভালো একটা সিট পাই কিনা,
হ্যাঁ, এখন আবার যাবো টিকিট কাউন্টারে।
কারণ আমরা খুবই চিন্তিত আছি যে ভালো ইয়া পাই কিনা, মানে বসার জায়গা পাই কিনা, কারণ কালকে রাত্রে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে।
মানে কথায় আছে ঘুষ খাইলে হুশ হয়, তো আমাদেরও সেম ওইটাই হয়েছে যে আমাদের ঘুষ খাই আমাদের হুশ হয়েছে। এই কারণে আমরা যা করতেছি এখন তাড়াতাড়ি করতেছি।
হ্যাঁ, মানে আমরা চাইতাছি যে যাতে আল্লাহ আল্লাহ করে যাতে আমাদের মানে বাস স্ট্যান্ড যে
হ্যাঁ,
জায়গা সেখানে যাতে আমরা যেতে পারি, কারণ এখানে আসার পর ঘুম হচ্ছে না, কি হচ্ছে না, এমনি ভালো লাগতেছে। এখানে পরিবেশ অনেকটাই সুন্দর, ভালো। তারপর মানুষগুলো অনেক ভালো, আমাদের মতো ঢাকা শহরের মতো বাটপার না। দেখেন তো ঢাকা শহরের মানুষ বাটপারি করে, অনেকটাই বাটপারি করে, কিন্তু এখানকার মানুষ অনেকটাই ভালো, সহযোগিতা করার চেষ্টা করে। আর ঢাকার মানুষরা কিন্তু তেমন একটা সহযোগিতা করার চেষ্টা করে না। তো ভিডিওর পাশেই থাকুন, দেখতে থাকুন, আমরা বাস কাউন্টারে যাচ্ছি আর একটু ঘোরাঘুরিও করছি পাশাপাশি, ভালো লাগছে এই। আর আমার বোন যদি থাকতো তাহলে আরো ভালো হতো, মানে একটা যে বোরিং ফিল সেটা হতো না, কারণ আমার বোন থাকতো পাশে, আমার আর কিছু লাগতো না, মানে তখন আমার ফিলিংসটা আরো ভালো হতো, ভালো লাগতো।
এই তো দোকানপাট। মানে আমরা মনে করছিলাম, হ্যাঁ আমরা মনে করছিলাম যে এই জায়গাটা আমরা গ্রামের মতো হইব, এখন দেখি যে না, পুরো শহরের মতো।
অনেক রোদ, গরম পড়ছে অনেক, মানে আমাদের যে এলাকাটা হয় না নিউ মার্কেট, মানে সেম নিউ মার্কেটের মতো।
হ্যাঁ,
আর আমাদের ওই যে
মানে বোঝাই যায় না যে আমরা কোনো গ্রামে আসছি না ঢাকায় আসছি।
মানে এটা বোঝা যাচ্ছে আমরা আমাদের ঢাকায়
তাহলে
দেখেন না নিউ মার্কেটের মতন দেখা যাইতেছে।
হ্যাঁ,
আর আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে, মানে যা বলার বাইরে না। আমাদের ঢাকার চাইতেও আমার কাছে বোঝা যাইতেছে যে সিলেটের গরমটা একটু বেশি, এই জন্য মানে আসলে
সিলেটে গরম বেশি, পানি উঠে। তো যাই কাউন্টারে যেয়ে আবার বাদ বাকি।
এমনি অনেক ভালো লাগছে সিলেট আসার চেয়ে অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
এটা মনে করেন আমাদের ঢাকার মধ্যে কোনো গ্রাম অঞ্চল না, এটা হলো শহরের মতন টাউন এলাকা, কোনো গ্রাম অঞ্চল না, কোনো ভিতরের সাইড।
হুম,
আপারা হলো টাউন সাইডে থাকে। তো চলেন কিভাবে টিকিট কাটে কি হয় সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব।
আর
তো এই যে কাউন্টারে চলে আসছি। এই হানিফ বাস নাই, আর আরো বাস ছিল ওগুলো নাই। এখন কি করব, এটাই নিতে হচ্ছে। এই যে কাউন্টার, এই যে এখানে একটা হোটেল আছে। তো রাত্রে এসে আমরা এই জায়গায় ইয়া করব, আসবো রাত্রে, এখান থেকে এই বাসে উঠবো। আপনার ভাইয়া ওইখানে টিকিট করা হলো।
এখানে লিচু নিচ্ছি, আপায় কোনো কিছু নিতে না বলছে, তারপর নিচে নিলাম, আম নিতেছে। বোনের বাসায় যাব, যদি দুজন কিছু নাই নেই তখন কিরকম দেখা যায়। 4 কেজি দিচ্ছেন? মালটা নিতেছি, মালটা নিবা ভাই, ফ্রেশ দেখে দেন। হ্যাঁ ইরান এখানে আসো। এই যে মেয়ে দেখেন লাল হয়ে গেছে গা গরমে।
অনেক গরম, সিলেটে প্রচুর গরম।
হ্যাঁ দিব,
ভাবি কি যে আমাদের ঢাকায় মনে হয় গরম, বাবা তা না, সিলেটে আরো ঢাকার চেয়ে ডবল গরম।
বেশি গরম। আচ্ছা ঠিক আছে। আপার ছবি তুলে
এই যে বোনের বাসায় চলে আসছি। দেখেন আমার বোনের বাসা কত সুন্দর, যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সিনারিগুলো,
হ্যাঁ বাবা, হ্যাঁ ওই যে আপা, ওই যে আন্টি।
তাদের বাসার ডেকোরেশনটা খুবই সুন্দর।
হ্যাঁ
দেখতে পাচ্ছি।
আমি কেমন চালাই অ্যাকশন।
ছেলে আপার বাসায় জন্য বসছে। এটা হলো আপার বাসা, পুরা ইয়ে সাইডটা খুব সুন্দর। আর এখানেও একটা চেয়ার আছে।
আমি আসি না তাহলে।
সেটা বইলা দিছে ভাবি, আপনার ননদে সব বইলা দিছে। হ্যাঁ হ্যাঁ বলো। তুমি পড়ে যাও না মা।
জোরে চালা, স্পিড দে, ধাক্কা দে, এক মিনিটের জন্য।
আর এটা হলো আপনাদের বাসার সামনে একটা কত বড় বাগান, আপনাদের আরো ঘুরে দিয়ে দেখাতেছি। এটা হলো আপনাদের ডাইনিং স্পেসটা, যে নাসরিন আপু, তার মেয়ে, তারপর আরো অনেকজনই, আমি অবশ্য সবাই চিনি না। আর এগুলো দেখেন তাদের ডিগ্রি এগুলো। বাসা ওনারা নাই, তাতে কি হয়েছে, জিনিসগুলো খুব যত্নে রেখে দিছে।
ইয়া গাড়ি ইয়া টিকিট করলা,
নাসরিন আপু আমেরিকা থেকে আমাদের সাথে কথা বলতেছে।
পাপা পাপা।
পাপা। এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম আমরা। তো আপনার ভাবি এখন আসা বসছে, টায়ার্ড হয়েছে।
আমার খুবই গরম, আমি
তো একসাথে বসে খাইছি তো এখন দেখা যায় ওইখানে ভিডিওটা করতে পারিনি। আসলে হলো সবাই ফ্যামিলি সবাই আমাদের ক্যামেরার সামনে আসতে পারবো না, এই কারণে আমরা কেউ আসি নাই, ওনাদের নিয়ে আসি নাই ক্যামেরার সামনে। আগেই বলছে যে আমরা ক্যামেরার সামনে আমাদের নিয়ে নেই, এমনি বাড়ির সব কিছু তোমরা রেকর্ড করে নিয়ে যাও, সমস্যা নেই। তো এই যে আপনার ভাবি বসছে, আর জায়গাটা এত সুন্দর, আপনার ভাবি তো মনে হয় পাইলে এই জায়গায় সারাদিন থেকে যাবো না। পিছনে যে বাগানটা,
বোঝাতে পারবো না কত সুন্দর, চারপাশে ওই বাগান বাড়ি অনেকটাই বড়।
আর বাসা তো পুরাটা দেখাইতেই পারি নাই, যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কিরকম একটা,
তাহলে বোঝেন আপনার ভাবি কি বোন রে বানাইছে, আর ভাইটা আর মন জুড়ে গেছে। এই কি একটু জার্নি তো কষ্ট হইছে, কিন্তু মন জুড়ে গেছে।
কিন্তু বাসার পরিবেশ অনেক ভালো, অনেক।
হ্যাঁ, আবার আমাদের অনেক রকমের আইটেম দিয়ে খাবার দিচ্ছে,
আর আমাদেরকে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করছে তারা, অনেকটাই ভালো লাগছে।
করছে। হ্যাঁ
মানে সারা পথের যে কষ্টটা, এখানে এসে সবকিছু ভুলে গেছি, মানে সেই কষ্ট কষ্ট মনে হচ্ছে না। তো এগুলো দেখাইছে আপু ইয়াগুলো।
হ্যাঁ, এগুলা দেখাইছি।
এই যে আবার সিএনজিতে, মানে বোন আমাদের শুধু ঘোড়ার উপরেই রাখছে। বোন মানে বাংলাদেশে নাই কি হয়েছে, কিন্তু ঘোড়া কিন্তু মিস নাই। বোন মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে আমাদের ঘোরানোর জন্য, কি করলে ওরা ভালো থাকবে, কিভাবে সুন্দরভাবে ঘুরবে, সবকিছুর ব্যবস্থাই করে রাখছে। এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে আবার বের হয়ে পড়ছি ঘুরতে। এই যে একটা সিএনজি রিজার্ভ করে দিছে, বলছে যে এই সিএনজিতে সারাক্ষণ ঘুরবা, তারপরে হোটেলের দিকে যাবা, যার পর তো দেখা যায় যে ওই রাত্রের আবার গাড়িতে উঠবো। এই সিএনজিটা রিজার্ভ করে দিছে, এই সিএনজিতে এখন ঘোরা হচ্ছে, কোন একটা নিয়ে যাবে।
আর সিলেট আসছি, শাহজালালের মাজারে না গেলেও নয়, তো আমরা ওইখানেও যাইতেছি। তো সবকিছুই থাকবে মিলে দিলে এই ভিডিওর ভিতরে, তো ভিডিওটা দেখতে থাকবেন। যতটুকু পারবো আপনাদের মাঝে আনন্দ দেওয়ার চেষ্টা করবো, আর বিশেষ করে আমার বোনকে ধন্যবাদ দেওয়ার চেষ্টা করবো। বোনের ছেলে এত দূর আসা, এই এত দূর সবকিছু করা, তো বোনের জন্য সবাই দোয়া করবেন। তো চলেন আগে কোথায় যাই সেটা আপনাদের মাঝে দেখাবো।
আপু, আপু, এটা দেখা
জেলিনা, তুমি কার বাসায় গেছিলা? আন্টি বাসায়। এখন আমরা ঘুরতে আসছি, মাজারে যাবো,
আচ্ছা,
শাহজালাল মাজারে।
আবার কি হয়েছে ওখানে?
দেখবো সামনে।
আমি লাগে জানি না, তোমার লাগে একটা ঘর পাও গেছে, ও একটা ঘর আছে, ওই ঘরে গেছে।
এই যে দেখেন কি সুন্দর রাস্তা।
ঘর করে আমার গেম হয়ে গেছে। গেম গেম।